আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই পর্যায়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে। আপনাদেরকে একটি চমৎকার জিনিস দেখাবো আজকে। বিশেষ করে যারা পড়ালেখা শেষ করে চাকরি খুঁজেন, চাকরির জন্য হতাশ হয়ে যান, তারা চাইলেই অন্য কিছু করতে পারেন নিজের মতন করে। যেমন আমাদের এই ভাইটি কওমি মাদ্রাসায় দাওরা পড়ে কিছুদিন চাকরি করে এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সে ডাবের পুডিং বিক্রি করছেন, সুন্দর করে তৈরি করে বাজারজাত করছেন। আমি নিজে খেয়েছি, খুবই ভালো লেগেছে, আপনারাও খাবেন। এখন আমি ওনার থেকে একটু কথা শুনতে চাই ইনশাল্লাহ। ভাই,
আমি মোহাম্মদ হাফেজ মাওলানা মোহাম্মদ মাহাদি হাসান। আমি আসলে একজন হাফেজ প্লাস আলেম, দাওরা হাদিস শেষ করছি আপনার 2022-এ। তো আমার মেসেজ হচ্ছে, আমি কিন্তু খেদমত, হ্যাঁ আমি খেদমতও করতাম।
আর একটু জোরে বলেন।
আমি কিন্তু 3 বছর চাকরি করছি মাদ্রাসায়। তো আলহামদুলিল্লাহ ওখানেও ভালো ছিলাম। কিন্তু যারা হতাশ যে পড়াশোনা করছেন এখন কি করবেন বা চাকরি বাকরি খুঁজতেছেন, তারা যদি এরকম কোনো কিছুতে মানে ইয়া করেন যে উদ্যোক্তা হন আপনি, এই যে যেমন আমি এই জিনিসটা আমার এক বড় ভাইয়ের থেকে আমি শেখা বা সে আমাকে এই আইডিয়াটা দিল, তো আলহামদুলিল্লাহ এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরির সামনে তো আলহামদুলিল্লাহ ভালোই এখন চলতেছে। এটাই হচ্ছে আমার কথা।
ডেলি কত বিক্রি করতে পারেন আপনি?
এটা হচ্ছে এখন নির্ভর করে ইয়ার উপরে, দেখা যায় যে 80 পিস, 70 পিস, কখনো শুক্রবারে 100 পিস এরকম হয়।
সব মিলে ভালো আছেন, তাই না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
ঠিক আছে।